সৃষ্টিকর্তা যেই হোক, আমার মাথা ব্যথা নাই, তিনি থাকলেও ভালো, না থাকলেও ভালো। এখন কথা হচ্ছে যে এই যে বাতাস, এই বাতাস না থাকলে কি হতো? বাতাস না থাকলে পৃথিবীর প্রত্যেকটা প্রাণী অক্সিজেন অভাবে মারা যেত। বাতাস না থাকলে আমাদের কথা বলা বন্ধ হয়ে যেত, অর্থাৎ বাতাস না থাকলে কথা চলাচল করতো না। আপনারা ব্যাংকে দেখছেন না, ব্যাংকে যাবেন, দেখবেন যে কাছের ওই পাশে অফিসাররা কথা বলা বলি করতেছে, কিন্তু কিছু শোনা যায় না, যায় যায় না। তো এই বাতাস হলো মাধ্যম। এই বাতাস না থাকলে কথা বলা বন্ধ হয়ে যেত, নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, এমনকি গাছের খাদ্য উৎপাদন প্রক্রিয়াও বন্ধ হয়ে যেত। এই গাছের খাদ্য উৎপাদন প্রক্রিয়া বন্ধ হয়ে গেলে কি হতো বলেন? পৃথিবীর যত জীব আছে সবাই নিস্তব্ধ হয়ে যেত, ঘুমিয়ে যেত, চিরতরে, চিরকালের জন্য ঘুমায় যেত। তো মাছেরা কি গাছ খায়? আপনি কি মন বোকার মতো করলেন। মাছে গাছ খায় না, কিন্তু এই গাছের চেয়ে বেশি পরিমাণ গাছ পানিতে তৈরি হয়। শ্যাওলা, গুল্ম, প্লাস কটন, কচুরিপানা, হ্যাঁ, এরকম অনেক শ্যাওলা পানিতে তৈরি হয়, যেগুলো খায় রুই মাছে, কাতল মাছে, মৃগেল মাছে, পুঁটি মাছে, রয়না মাছে, খয়রা মাছে, সমস্ত মাছে শ্যাওলা খায়। আবার কিছু কিছু মাছ আছে চিংড়ি মাছ খায়, পুঁটি মাছ খায়, এরকম খাই খাই বেঁচে থাকে, ঠিক আছে। তাহলে এই শ্যাওলা না জমলে, এখানে শ্যাওলা আছে কিনা যাক, এর আগে তো আপনারা দেখছেন তাই না, পানিতে শ্যাওলা জমে। আর এই পানি থেকে সৃষ্টি সূচনা কোরআনেও তাই বলে, বাইবেল, বেদ, তাওরাত, জবুর, ইনজিলও তাই বলে, বিজ্ঞানীরও তাই বলে। তাহলে তো মতদ্বন্দ্ব নাই, তাই না, মতপার্থক্য নাই, ভালো কথা। তাহলে এই বাতাস না থাকলে মানুষ বাঁচত না, এই গাছ না থাকলে মানুষ কেন, পৃথিবীর কোনো প্রাণী বাঁচত না। আবার বাতাস না থাকলে কথা বলা যেত না। আবার বাতাস না থাকলে এই যে বিমান দেখেন, বিমানও চলতো না। বাতাস না থাকলে বিমানটা ঠাস করে পড়ে যেত, আর এই শব্দও শোনা যেত না, তাই না? তো সব কিছুর প্রয়োজন রয়েছে। সূর্য যখন তাপ দেয়, সূর্য যখন গোটা গোটা পৃথিবীতে তাপ দেয়, তখন গোটা পৃথিবীর প্রত্যেকটা প্রাণী কি করে?
নিঃশ্বাস নেয়, তারা বেঁচে থাকে। বেঁচে থাকার জন্য নিঃশ্বাসের প্রয়োজন। কারণ সূর্য যখন তাপ দেয় তখন কিন্তু আপনার বাতাসের সৃষ্টি হয়। মনে করেন আপনার রান্নাঘরে চুলা আছে না, চুলা আছে নিস্তব্ধ, পানি আছে নিস্তব্ধ। আপনি যখন হাঁড়ি জ্বালাবেন, যখন কোনো হাঁড়ি জ্বালাবেন তখন দেখবেন যে হাঁড়ির পানি এভাবে বলক উঠছে। হ্যাঁ, আবার ওই যে ফানুস উড়ায় না, ফানুস, দেখবেন আগুনের মোমবাতি জ্বালিয়ে দেয়, ফানুস তৈরি হয়, অর্থাৎ বাতাসের সৃষ্টি হয়, বাতাস ধাক্কা দিয়ে উপর দিকে নিয়ে যায় ফানুসগুলো, ঘুড়ির মতো যে ফানুসগুলোর কথা বলতেছি। তো এই বাতাসের খেলা, এই বাতাসের মধ্যে আমাদের সৃষ্টিকর্তা আত্মারূপে রয়ে গেছেন। আবার আমার ওই মুসলমান ভাইরা, আবার মাথা মোটা মুসলমানরা আবার মাইন্ড করে। হযরত পবিত্র কোরআন শরীফের 2 নম্বর সূরার 30 থেকে 34 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন যে আমি যখন আদমের মধ্যে আমার রুহু ফুঁকে দেব, এই যে বাতাস, এটা হচ্ছে আল্লাহর একটা অংশ, আল্লাহর একটা বিশেষ অংশ। তো এই রুহু ফুঁকে না দিলে তো আর আদম কথা বলতে পারতো না, পারতো না। তো আদমের মধ্যে যখন সৃষ্টিকর্তা আল্লাহ যখন রুহ ফুঁকে দিল, তখন সে সচল হয়ে গেল এবং সে হাসি দিল, হাচ্ছু। তো আদম নিজের থেকেই বলে উঠলো আলহামদুলিল্লাহ। এগুলো বানানো কথা যদিও, মাইন্ড করেন না। দেখেন যে সৃষ্টিকর্তা পৃথিবীতে 7111টা ভাষা দিয়েছে, সবই সৃষ্টিকর্তারই ভাষা। কিন্তু এই বাটপাড় আলেমরা কী করছে, ধর্মগুরুরা তাদের মতো করে এক একটা ধর্ম সাজে। সব ধর্ম কিন্তু, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, আর বৌদ্ধ বলেন, আর হিন্দু বলেন, আর ইসলাম মুসলিম বলেন, সবাই কয় কি যে আদমের ভাষা হলো আরবি। কারণ আদম প্রথমে ওই যে হাসি দিছিল, হাসি দেওয়ার পরে কয় আলহামদুলিল্লাহ, তো সেটা ছিল আরবি। আবার আরবির ভাষা হচ্ছে এরা, আল্লাহর ভাষা হচ্ছে আরবি। তাহলে আল্লাহর ভাষা আরবি, আল্লাহর যে দোস্ত, আল্লাহর দোস্তের ভাষাও আরবি, তাই না? দুইটা গেল। তারপরে মনে করেন যে ফেরেশতাদের ভাষা আরবি। তো ফেরেশতার ভাষা আরবি, এটা আপনি কীভাবে টের পাইলেন? ওই যে ফেরেশতারা কবরে আরবিতে ই করবে, প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার সৃষ্টিকর্তাকে, মান দিনুকা, তোমার ধর্মের নাম কি, মান নাবিউকা, তোমার নবীর নাম কি, আরবিতে প্রশ্ন করবে। হ্যাঁ, তাহলে দেখা গেল যে যদি কেউ আরবি না জানে তাহলে তো তার আর কোনো রক্ষা নাই, তাই না? কারণ ফেরেশতারা তো আরবি ভাষায় কথা বলবে, যদি কেউ আরবি না বোঝে আর উত্তর যদি না দেয় তাহলে তো ধরা খেয়ে গেল, তাই না? ধরা খেয়ে গেল না? এ সমস্ত ধোঁকাবাজি, এ সমস্ত বানানো কথা। আমি যদি চীনে যাই, মনে করেন যে আমি বাংলাদেশে এসে বাংলায় কথা বলতেছি, আমি যদি পর্তুগালে যাই, তুর্কিতে যাই, তাহলে সেখানে টার্কিশ ভাষা আছে, যেমন রুইতন, হরতন, ইস্কাফান, এগুলো হচ্ছে সেই তুর্কি ভাষা। আমি যদি চীনে যাই, চীনে গেলে আমি চীনের ভাষা বলবো, চা, চিনি, চকলেট, চেয়ার, চ চ চ চ চ, চুইনগাম, টংচেং। টংচেং শব্দ অর্থ জানেন? টংচেং, টংচেং, টংচেং শব্দ অর্থ আপনার কমিউনিটি, মানে এটা হচ্ছে আপনার যৌথ উদ্যোগ। টংচেং শব্দের অর্থ হচ্ছে যৌথ উদ্যোগ। অনেক আগে, আজকে তো 2025 সাল, সম্ভবত 2000 সাল বা 99 সালের দিকে এসে গেছিলাম আপনার গুলশান, গুলশান বনানী গেছিলাম। ওখানে শাবানা, শাবানা নায়িকা শাবানা আছে না, নায়িকা শাবানার বাড়ি দেখলাম। নায়িকা শাবানার বাড়ির পাশে একটা ই ছিল, চায়না একটা কোম্পানি ছিল, সেই কোম্পানির নাম আছে টংচ্যাং। টংচ্যাং মানে যৌথ উদ্যোগ। যেমন ওই যে আপনার ইসের মতো, ওই যে ডেস্টিনির মতো, ডেস্টিনিতেও কাজ করছি। এই যে আপনার ইসে, আরে কাকরাইল, কাকরাইল হচ্ছে ডেস্টিনি হেড অফিস। রফিকুল ইসলাম সাহেব আমাদেরকে অনেক ক্লাস করাইতে, তারপরে আজাদের ওয়াইফ রত্না, এ আমাকে অনেক ক্লাস করাইছে। এটা হচ্ছে আপনার ওই যে সেগুন বাগিচা, যে রোকনুদ্দিন দাদাবার যে কচিকাঁচার আসর আছে, ওখানে অনেকগুলো ট্রেনিং করছিলাম। আবার গুলিস্তানে যে ই আছে না, মহানগর নাট্যমঞ্চ আছে, ওই নাট্যমঞ্চে অনেকগুলো ট্রেনিং করছিলাম, ওই যে রফিকুল ইসলাম সাহেবের ট্রেনিং, বুঝছেন? ওখানে যে এত ধরা খাইলাম, অনেক পয়সা কড়ি নষ্ট হয়ে গেল। হ্যাঁ, পরে বুঝলাম যে কেউ ধোঁকাবাজি, ভণ্ডামি। <laughs> বন্ধুরা, কি বলতেছিলাম ভুলে গেছি, ভুলে গেছি। ও, ভাষা, ভাষা। তাহলে চীনে গেলে একরকমের ভাষা, রাশিয়াতে নাতাশা, <laughs> নাতাশা শব্দটা হলো আপনার রাশিয়ান ভাষা। এই নাতাশা শব্দের অর্থ হচ্ছে কি জানেন? বেশ্যা বা পতিতা। তো এটা আমি কোথায় শিখলাম? ওই যে আমাদের বনিয়ামিন ভাই আছে না, উনি বাংলাদেশের মানুষ, চট্টগ্রামের মানুষ, উনি অস্ট্রেলিয়াতে থাকে এবং উনি একজন বিশ্ব পর্যটক। উনি সারা পৃথিবী ঘুরে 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 পৃথিবী দেখান, আর মাঝে মাঝে বলেন যে আমার মতো আর কেউ দেখাবে কিনা সন্দেহ। হ্যাঁ, ঘটনা সত্যি, কারণ এই বনিয়ামিনের মাধ্যমে আমরা গোটা পৃথিবীটা জানতে পারছি ভিন্নভাবে। ধন্যবাদ বনিয়ামিনকে, বনিয়ামিন ভাই দীর্ঘদিন বেঁচে থাকুক। হ্যাঁ, ঠিক আছে, এই হলো বিষয়। তাহলে এই নাতাশা শব্দের অর্থ কি? এটা রুশ ভাষা, বেশ্যা বা পতিতা। ওই দেশে অ্যাভেলেবেল, বেশ্যা অ্যাভেলেবেল, আমাদের দেশেও অ্যাভেলেবেল, তবে এটা মানুষ বলে না।
কারণ আমাদের দেশে 14টার মতো পতিতালয় আছে সরকার অনুমোদিত। এগুলো ছাড়া ঢাকার শহরে যত আবাসিক হোটেল আছে না, ওখানে সব জায়গায় প্রায় মেয়ে পাওয়া যায়। তারপরে বাসা বাড়িতে ফ্ল্যাটেও পাওয়া যায়। এক ধরনের দালাল আছে, তারা কাস্টমারদেরকে নিয়ে যায়। বিশেষ করে গুলশান, বনানী, উত্তরা এই সমস্ত অঞ্চলে এই পতিতাদের আনাগোনা সবচেয়ে বেশি। 98 সালের দিকে আমি একবার এসে গেছিলাম, গুলশান গেছিলাম। গুলশান সম্ভবত 2 নম্বর সিনেমা হল আছে না, ওর আশেপাশে ওখানে কাজের জন্য গেছিলাম, কাজ, অফিসিয়াল কাজের জন্য গেছিলাম। তো সেখানে দেখলাম যে বিকেলবেলা এক ধরনের ওই যে দুষ্ট চরিত্রের মহিলারা আছে। মহিলা থেকে দুষ্ট চরিত্র বলে ভুল হবে, কারণ পুরুষরাই তো দুষ্ট, পুরুষরাই তো দুষ্ট মহিলাদের খুঁজে বের করে, তাই না? তো সেখানে তারা ভ্যানিটি ব্যাগ নিয়ে বিকেলবেলা সন্ধ্যার আগে রাস্তা খালি ঘুরে, ভ্যানিটি ব্যাগ ঘুরায়, উন্না ঘুরায়, তাহলে বোঝা যায় যে এরা দুষ্ট প্রকৃতির মেয়ে। অনেক আগে 98 সালের দিকে সম্ভবত। তো ওই অঞ্চলে এই ধরনের নোংরা চরিত্রের যে বেশ্যা বা পতিতা, এগুলো পাওয়া যায়, এখনও আরও বেশি পাওয়া যায়। আর মাঝে মাঝে তো বার আছে, বা অন্য অন্য জায়গায় অনুষ্ঠান হয়, তাই না? এটা মধ্যে আর কি বিষয়টা আর কি যাক। তো আমরা মুখে মুখে ইসলাম পালন করি, কিন্তু আমাদের দেশে আসলে ইসলাম নাই। সেটা কেমন দেখেন যে 1971 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত, আজকে হচ্ছে 1/11/2025 সাল শনিবার। কই আমি তো দেখলাম না যে এই 50-60 বছরের ভিতরে ধর্ষণের দায়ে কাউকে ফাঁসি দেওয়া হয়েছে বা হত্যা করা হয়েছে, কই দেখলাম না তো। অথচ কোরআনে বলা হয়েছে যারা কোরআনের বিধান অনুযায়ী বিচার ফয়সালা দেয় না, তারাই কাফের, তারাই মুশরিক, তারাই মুরতাদ, তারাই আজে বাজে উল্টো পাল্টা, তারাই যাবে দোজখে। সূরা মায়েদার 40, মানে 44, 45, 46, 47, এই আয়াতের মধ্যে এই কথাগুলো আছে। তো আমাদের দেশে তো মানে মুখে মুখে ইসলাম পালন করি আমরা, হ্যাঁ, আর কাজের বেলা করি আকাম। কাজের বেলা আবার আকাম করি কেন জানেন? ওই যে হুজুর বলছে যে no tension, there is no problem, হ্যাঁ, all kinds of sin may sacrifice, মানে সব ধরনের পাপকে কি দূরে দেওয়া হবে যদি আপনি হজ করেন, বা একবার কলেমা পড়লে সমস্ত পাপ মাপ। এগুলো কিন্তু কোরআন হাদিসে, কোরআনে নাই, কিন্তু এগুলো কোরআনে নাই। যে সমস্ত ভণ্ডামি করে আলেমরা, <laughs> সব আলেম মাইন্ড করেন, আবার অধিকাংশ আলেম, এটা কিন্তু কোরআনে নাই। আলেমরা বলে যে আপনি উহুদ পাহাড় পরিমাণ পাপ করলে কোনো সমস্যা নাই, খালি একবার কলেমা পড়বেন সব মাপ। এগুলো ধোঁকাবাজি। আবার বলে যে আপনি অজু করলে নাকি সমস্ত পাপ ধুয়ে ধুয়ে চলে যায় পানির সাথে। <laughs> এটা কি ময়লা যে ধুয়ে চলে গেলে? তাহলে শ্যাম্পু সাবান নিলে তো একেবারে ময়লাই থাকবে না, তাই না? আসলে তা না, কোরআন তা বলে না।
কোরআন তা বলে না, কোরআনে আল্লাহ বলছেন যে হে মানুষ, আমি তোমাদেরকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি এবং আমি প্রত্যেকটা মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি। এখন মানুষ কোন পথে যাবে, ভালো পথে যাবে না কি মন্দ পথে যাবে, এটা তার একান্ত অভিপ্রায়। তুমি ভালো পথে গেলে জান্নাত, আর মন্দ পথে গেলে নরক। এখন তুমি কি করবা? পৃথিবীর মোহে থাকবা? আচ্ছা, যারা পৃথিবীতে ভোগ করবা তাদের কিন্তু পরকালে কোনো অংশ থাকবে না, এটাও কোরআনের কথা। যদি কেউ যারা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, যদি কেউ যারা পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে। কার কথা? কোরআনের কথা। কাল কিয়ামতের ময়দানে দেখানো হবে সে কি অর্জন করছে বা কি কর্ম করছে, সেগুলো দেখানো হবে। এই যে অনেকে আছে না যে আপনার পরীক্ষার খাতা চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ করলে সেটা বোঝা যায়। তো সেই কিয়ামতের দিন সবার যে আমলনামা এটা পরীক্ষিত হবে এবং যাচাই করার সুযোগ থাকবে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে কোরআনের কথা। কিন্তু কোরআনটাকে বিকৃত করে এলোমেলো করে ফেলাইছে, এখন নিজেদের মধ্যে বহু দলে বিভক্ত হয়ে গেছে। কোরআনের আলোচনা হয় না বললেই চলে, বেশিরভাগই হাদিসের কিস্সা কাহিনী দিয়ে মনে করেন যে ওই যে জুম্মা নামাজ বা ওয়াজের মাহফিল এগুলো শেষ করে দেয়। আসুন, সৃষ্টিকর্তা আমাদেরকে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে, আমরা জ্ঞানটাকে কাজে লাগাই এবং আমরা জাপানিদের মতো সত্য কথা বলা শিখি। আমরা অদা করি যে আমরা পানিকে দূষিত করব না, আমরা মাটিকে দূষিত করব না। এই সমস্ত বিষয় নিয়ে আমরা মসজিদে আলোচনা করি। মসজিদে যিনি ইমাম সাহেব, ইমাম সাহেবের কাছে দুইটা অস্ত্র থাকবে। ইমাম সাহেবের কোমরে দুটো অস্ত্র থাকবে এবং আরও দুইজন গার্ড থাকবে, বডিগার্ড থাকবে ইমাম সাহেবের। এবং ইমাম সাহেব মসজিদে ওঠার পরে সবাইকে সালাম দেবে, আসসালামু আলাইকুম। সবাই দলে দলে বলে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ইমাম সাহেব? বলে ভালো আছি, আপনারা কেমন আছেন? ভালো আছি। তারপরে বলেন যে কার কি সমস্যা আছে? তখন বলবে যে ইমাম সাহেব, ওই আমার উত্তর পাড়ার যে জমিটা আছে না, সেই জমিটার ধান কেটে নিয়ে গেছে অমুক হাজি সাহেব। না না না, ভারী অন্যায়। হাজি সাহেব কি এখানে আছেন? ওই কোনায় যেয়ে বসে রয়েছে। হাজি সাহেব, কী ব্যাপার, আপনি ধান কাটছেন কে? জমিটা নিয়ে একটু গণ্ডগোল আছে। তাই নাকি? কি গণ্ডগোল? বলে জমিটা আমার বাপ খাইতো। কাগজ? কাগজ নাই, তবে আমার বাপ খাইতো, কোনো একটা ঘটনা আছে, তো কাগজ ছাড়া তো জমি খাওয়া যাবে না, কাগজ নিয়ে আসেন। তখন যে অভিযোগ করছে, স্যার এই যে ইমাম সাহেব, এই যে কাগজ, এই যে নেন কাগজ। তো কাগজটা বের করলো, পর্চা বের করলো, এখানে দেখা যাচ্ছে তো আপনার নাম নাই, আপনার বাপেরও নাম নাই, তো খান কীভাবে? বাপ কীভাবে খাইতো না তা তো জানি না, বাপ কীভাবে খাইতো জানি না, বাপ খাইতো বলে আমিও খাই। বলে না না, এইসব চলবে না, past is past, do not dredge the past.
আপনি কি জমি খাবেন না ছাড়বেন? বল আমার বাবা খাই তো আমি খাবো। কেন এটা চলবে না, আপনি জমিতে আর যাবেন না। মসজিদে সবাই বলে হ্যাঁ ঠিকই তো বলছে ইমাম সাহেব, আপনি জমিতে যাবেন না। তখন বললো হাজি সাহেব সবাই তো বলতেছে যাইতে না, আপনি কি বলেন? বললো আচ্ছা ঠিক আছে, সবাই গ্রামবাসী যখন সবাই বলতেছে তখন আমি আর ওই জমিতে যাব না। ফয়সালা হয়ে গেল, ফয়সালা হয়ে গেল না, ফয়সালা। তারপরে ইমাম সাহেব কি বলো, হাজি সাহেব এদিকে আসেন, আর যে জমি খাইতে পারতো না এতদিন, কাগজ আছে জমি খাইতে পারতো না, তাকে কোলাকুলি করো। তখন কই যাবে, কারণ 500 লোকে ধরছে, এই মিলামিশে কথা বলো, যেহেতু তোমার চাচা এতদিন খাইছে ভুল করছে, যাক যা হয়েছে হয়েছে। তখন বাইস্তার সাথে চাচা এই জীবনে প্রথম বুক মেলালো, এক স্বর্গীয় অনুভূতি। এবং পরের দিন চাচা বলল, বাসা আসলে আমি ভুল করছি, কারণ এই গ্রামের প্রত্যেকটা মানুষ, এই 500 লোকের কাছে আমি অপমানিত হয়েছি, আর তুমি অপমানিত হও নাই। নবী ঠিক এভাবেই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এভাবেই মসজিদে বসে বসে প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, বাণিজ্যিক, স্বাস্থ্যগত সমস্ত সমস্যার সমাধান দিতেন। আজ আর মসজিদে আলোচনা হয় না, এখন ধর্মের নামে চলে শুধু ভণ্ডামি, প্রতারণা, ধোঁকাবাজি, বাটপাড়ি, আর মাদ্রাসাগুলোতে নারী ধর্ষণ আর পুরুষ হলে বলাৎকার। এরা আলাদা একটা সম্প্রদায় তৈরি হয়েছে, গুন্ডা বাহিনী। তবে সবাই না, অনেকে আছে মিথ্যে কথা বলে ধোঁকা দেওয়া হয়, ঠিক আছে। তো নবীর উদ্দেশ্য ঠিক ছিল, ভালো ছিল, কিন্তু পরবর্তীতে সেটাকে এখন কি করছে জানেন, উল্টো হয়ে গেছে ঘটনাটা। এখন নবীর সময় যে নিয়মকানুন ছিল, যেমন নবীর লটারির মাধ্যমে স্ত্রীদেরকে সাথে করে নিয়ে যেতেন যুদ্ধে গেলে, তারপরে যুদ্ধে মহিলারা যেত, মহিলারা তীর তুলে কুড়াই দিত, পরে রান্না করে দিত, পানি, শরবত টরবত এগুলো যোদ্ধাদেরকে দিত, ঢাল তলোয়ার এনে দিত, এই সমস্ত ছোটো ছোটো কাজগুলো নারীরা করতো। কিন্তু এখন আর সেটা নাই। ইসলামকে উল্টোইয়ে পাল্টাইয়ে ঘুরোইয়ে ফিরে চিৎকার বুট করে কাজ করে ফেলাইছে। এখন হুজুর মসজিদে যেখানে বসে মেম্বার, সেখানে লেখা আছে, দেখবেন প্রায় মসজিদে লেখা আছে যে মসজিদে বসে দুনিয়াবি কথা বলা হারাম। ভণ্ডামির একটা শেষ আছে, কিন্তু এই আলেমদের ভণ্ডামির শেষ নাই। দেখেন যে মসজিদের ভিতরে মেম্বারের সামনে ওখানে যে একটু জায়গা থাকে না, ওখানে লিখে রাখছে যে দুনিয়াবি কথা বলা হারাম। অথচ নামাজ শেষ হয়ে গেল না, নামাজ মানে নামাজ শেষ হলো, নামাজ শেষ হওয়ার আগে দান বাক্স ছেড়ে দেয়, টাকা কালেকশন হয়ে যায়, হয়ে যায় না? হয়ে যায়। তারপরে দোয়া, একবারে তো কালেকশন হলো, দ্বিতীয়বার দোয়া করলে আবার কালেকশন হয় যে মফিজের মা নাকি অসুস্থ, হে আল্লাহ তুমি তাকে সাফা করে দাও, সবাই বলেন আমিন। আমাদের খালেক সাহেবের বড় ছেলেটা উনি সরকারি চাকরি পাইছে, বলেন সবাই আমিন। আমাদের অমক আর তমক আর কমক এই তিনজনে মিলে ইটালি যাচ্ছে চুরাই পথে, হে আল্লাহ তুমি তাদের পথে খাস রহমত নাজিল করো, তারা জানি পানিতে ডুবে মারা যায়। এই সমস্ত ভণ্ডামিতে চেয়ে গেছে। এখন এই ধর্মটা আছেন ধোঁকাবাজির মধ্যে চলে গেছে, বোঝা গেছে? অথচ সৃষ্টিকর্তা মানুষকে বিবেক দিয়ে দিয়েছেন। দেখেন যে এই যে জাপানিরা পৃথিবীর 195টা রাষ্ট্র, গোটা পৃথিবীর মানুষের মন জয় করছে কীভাবে? সততার মাধ্যমে। তারা সৎ, তারা বিনয়ী, তারা ভদ্র। আপনি যদি জাপান যান, তারা সবাই যে ভালো তা বলবো না, জাপানে গেলে আপনাকে একটা সালাম দেবে, একে মাথা নিচু করে বলবেন নেহাও, আপনি বলবেন সেম টু you, কারণ আপনি তো নেহার অর্থ জানেন না, তাই না? আপনাকেও সালাম, তো বলে ফাইন। তারা ইংলিশ বোঝে, এই তো। তারা পানিকে দূষিত করে না, কারণ তারা জানে পানি থেকে সৃষ্টি। তারা বাতাসকে দূষিত করে না, কারণ জানে তারা বাতাস প্রাণবায়ু, তাই না? তারা জানে যে এই মাটি থেকে মানুষের দেহ সৃষ্টি, মাটি প্রবেশ করে না, তাই না? এজন্য তারা সুস্থ সুন্দর দীর্ঘ আয়ু লাভ করতেছে, আর তারপরে পরকাল তো আছেই, তাই না? এই কারণে ভালো করলে পরকালেও কি রেজাল্ট ভালোই হবে। আজকে আর না, এ পর্যন্ত ক্লান্ত হয়ে গেছি। ধন্যবাদ সবাইকে।